বর্তমানে তিন চাকা ইলেকট্রিক বাইক কিনলেই পেয়ে যাবেন সরকারের তরফ থেকে টাকা। এক হাজার বা দুই হাজার নয়, দশ হাজার থেকে শুরু করে পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত এই ভর্তুকি আপনারা পেয়ে যাবেন। তো কারা টাকা পাবে, অফিসিয়াল নোটিশে কি বলা হয়েছে, এই টাকা কেন দিচ্ছে সরকার, কোন প্রকল্প থেকে দিচ্ছে, বিস্তারিত বলবো এই ভিডিওতে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। আর ছোট্ট একটি রিকোয়েস্ট, চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন অল প্রেস করে রাখবেন। হাতে আর মাত্র দুই মাস, আপনি ইলেকট্রিক গাড়ি কিনলেই টাকা দেবে সরকার। তো আপনারা বুঝতে পারছেন কিন্তু দু মাস বাকি, তারপরে কিন্তু আপনারা ইলেকট্রিক গাড়ি কিনলেই টাকা দেবে সরকার। বৈদ্যুতিক গাড়ির ব্যবহার বাড়ানোর লক্ষ্যে কেন্দ্রীয় সরকার বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করেছে। এর মধ্যে উল্লেখযোগ্য হলো ইলেকট্রিক মোবিলিটি প্রমোশন স্কিম দু হাজার চব্বিশ, EMPS দু হাজার চব্বিশ। ফেম প্রকল্পের দ্বিতীয় পর্যায়ে ফেম টু মেয়াদ শেষ হওয়ার পর EMPS দু হাজার চব্বিশ নামে এই নতুন প্রকল্প চালু করেছে কেন্দ্রীয় ভারী শিল্প মন্ত্রক, মিনিস্ট্রি অফ হেভি ইন্ডাস্ট্রিজ। এই প্রকল্পের মেয়াদ প্রথমে জুলাইয়ের শেষ হওয়ার কথা ছিল, কিন্তু এখন সেটি আরও দুই মাস বাড়ানো হয়েছে, যা ক্রেতাদের জন্য স্বস্তির কারণ। তো আপনারা বুঝতে পারলেন যে এটি একটি প্রকল্প, কোন প্রকল্প আপনারা বুঝতে পারছেন, ইলেকট্রিক মোবিলিটি প্রমোশন স্কিম দু হাজার চব্বিশ সালের। তো এর এর আগে একটা টাইম দেওয়া হয়েছিল এবং আরও দু মাস বাড়িয়ে দেওয়া হয়েছে, যাতে যারা কিনবে তাদের জন্য একটি সুবিধা হয়। EMPS স্কিমের অধীনে প্রথমে পাঁচশো কোটি টাকা বরাদ্দ ছিল, যা এখন বৃদ্ধি করে সাতশো আটাত্তর কোটি টাকা করে করা হয়েছে। এর ফলে দুই চাকা ও তিন চাকার বৈদ্যুতিক গাড়ি কিনতে গেলে ক্রেতারা সেপ্টেম্বর পর্যন্ত ভর্তুকি পাবেন। ইলেকট্রিক স্কুটার বা মোটরসাইকেলের ক্ষেত্রে সর্বোচ্চ দশ হাজার টাকা এবং ব্যাটারি চলতি থ্রি হুইলার কেনার সময় পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত ভর্তুকি দেওয়া হবে। তো আপনারা বুঝতে পারলেন, দুই চাকা যদি কিনে সেক্ষেত্রে দশ হাজার টাকা এবং তিন চাকা যদি কিনে তাহলে কিন্তু এখানে পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত ভর্তুকি কিন্তু এখানে দেওয়া হবে, তাই বলছে। আর দ্বিতীয়ত প্রথমে ছিল পাঁচশো কোটি টাকা, সেটা বাড়িয়ে সাতশো আটাত্তর কোটি টাকা বরাদ্দ করা হয়েছে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে। এই ভর্তুকি টাকা সরাসরি গ্রাহকদের অ্যাকাউন্টে ঢুকবে না, বরং ডিসকাউন্ট হিসাবে এক্স শোরুম প্রাইস থেকে বরাদ্দ যাবে। তারপর নির্মাতারা কেন্দ্রীয় ভারী শিল্প মন্ত্রক থেকে ভর্তুকি বা মানে সাবসিডি এর টাকা আদায় করবে। শুধু ভারতেই তৈরি হওয়া বৈদ্যুতিক যানবাহনগুলির উপর ভর্তুকি প্রযোজ্য হবে। আর সরকারের তরফ তথ্য অনুযায়ী EMPS স্কিমের স্কিমের মাধ্যমে তিন দশমিক তেত্রিশ লক্ষ ইলেকট্রিক টু হুইলার এবং একচল্লিশ হাজারেরও বেশি ইভি থ্রি হুইলারের ভর্তুকি দেওয়ার কথা ছিল। প্রকল্পের মেয়াদ বাড়ানোর ফলে সাহায্যপ্রাপ্ত গাড়ির সংখ্যাও বেড়েছে।
এখন মোট পাঁচ দশমিক একষট্টি লক্ষ ইলেকট্রিক ভেহিকেলকে সাবসিডি দেওয়া হবে, যার মধ্যে পাঁচ লক্ষ আশিটি দু চাকা এবং ষাট হাজার সাতশো নয়টি তিন চাকা গাড়ি রয়েছে। এই উদ্যোগের মাধ্যমে কেন্দ্রীয় সরকার বৈদ্যুতিক এই যানবাহনের ব্যবহার বাড়াতে এবং পরিবেশ রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে চায়। ভবিষ্যতে আরও নতুন প্রকল্প এবং সুবিধা নিয়ে আসার সম্ভাবনা রয়েছে, যা বৈদ্যুতিক যানবাহনের বাজারকে আরও সমৃদ্ধি করবে। তো আপনারা বুঝতে পারলেন যে এখানে কিন্তু মূল লক্ষ্য হচ্ছে সরকারের যে যাতে পরিবেশ দূষণ না হয় আগামী দিনে, সেই নিয়ে কিন্তু এদের একটা বড় লক্ষ্য, যাতে বৈদ্যুতিক যানবাহনের বাজারকে আরও সমৃদ্ধি করে তুলতে পারে। তো আপনাদেরকে এবার অফিসিয়াল যে নোটিশ, সেই নোটিশটা আপনাদেরকে এক নজরে দেখিয়ে দেবো। তো P I B dot gov dot in যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে, সরকারি যে ওয়েবসাইট রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন গভর্নমেন্ট অফ ইন্ডিয়া, এই যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে এবং নোটিশ নোটিশের যে জায়গা সেখান থেকে নোটিশ ডাউনলোড করা হয় সেই নোটিশের জায়গাতে আমি আছি। তো এই নোটিশটা এবার আমরা এবার আপনাদেরকে দেখিয়ে দেবো। তো অফিসিয়াল যে নোটিশ, সেই নোটিশটা দেখতে পাচ্ছেন এখানে দেখেন দেওয়া হয়েছে মিনিস্ট্রি অফ হেভি ইন্ডাস্ট্রিজের তরফ থেকে, এখানে দেখতে পাচ্ছেন। এখানে আমি ক্লিক করে দেবো। তারপর এখানে দেখতে পাচ্ছেন সরকারের যে তরফ থেকে এই নোটিশটি দেওয়া হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে government extend duration of E M P S দু হাজার চব্বিশ বাই টু মান্থ। তো এখানে বলা হয়েছে যে EMPS যে প্রকল্প রয়েছে সেই প্রকল্পের দু মাস কিন্তু বাড়ানো হয়েছে, সেটা কিন্তু এখানে বলছে। তো আপ টু তিরিশে সেপ্টেম্বর পর্যন্ত আপনারা এখানে এই কাজটি করতে পারবেন দু হাজার চব্বিশ সালের। এবার এখানে আরও বলা হয়েছে যে এখানে বাড়ানো হয়েছে সাতশো আটাত্তর কোটি টাকা পর্যন্ত এখানে করা হয়েছে। তারও আরও একটু নিচের দিকে আমরা আসলে দেখতে পাবো এখানে কি বলা হয়েছে, বিস্তারিত বলা রয়েছে এখানে। তো এই নোটিশটি প্রকাশিত হয়েছে ছাব্বিশে জুলাই, তো খুব রিসেন্ট কিন্তু এই নোটিশটি প্রকাশিত হয়েছে ছাব্বিশে জুলাই দু হাজার চব্বিশ সালে এই নোটিশটি দেওয়া হয়েছে। তো ইলেকট্রিক মোবিলিটি প্রমোশন স্কিম এর যে তরফ থেকে EMPS এর যে প্রকল্প রয়েছে, এই প্রকল্পে প্রথমে ছিল এখানে দেখতে পাচ্ছেন পাঁচশো কোটি টাকা ছিল, সেটা বাড়িয়ে কিন্তু সাতশো আটাত্তর কোটি টাকা এখানে করা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো এই ছিল অফিসিয়াল নোটিশ, নোটিশটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। আর বাকি তো বিস্তারিত বললাম আমি এখানে যে অফিসিয়াল নোটিশে যা বলা হয়েছে আমি বিস্তারিত বললাম, সেটা কিন্তু এখানে বলা রয়েছে।